কালকে সঞ্জয় দার দুপুরে করা লাইভটা নিয়ে দেখলাম রুনাদি একটা ভিডিও করেছে। তো ভিডিওটা থেকে আমি কিছু বুঝতে পারলাম না, আমি কিছু মাথা মুন্ডু উদ্ধার করতে পারলাম না যে রুনাদি অ্যাকচুয়ালি কোন জায়গায় উপনীত হলো শেষ পর্যন্ত। তন্ত্রবিদ্যা কি আদৌ এক্সিস্ট করে না নেই, রুনাদি কিছু বোঝাতে পারলো না। আমি অন্তত বুঝলাম, পুরো ভিডিওটা শুনে আমি কিচ্ছু বুঝতে পারলাম না যে আদৌ একটা কনক্লুশনে আসতে হয় তো যে হ্যাঁ আমি এটা কনক্লুশন টানছি, লাস্ট কথা হচ্ছে এটা এক্সিস্ট করে। এই যে অ্যাস্ট্রোলজি, এই ব্যাপারটা অ্যাস্ট্রোলজার, এই ব্যাপারটা এক্সিস্ট করে, হরোস্কোপ এটা হয় বার্থ চার্ট অনুযায়ী, মানে বার্থ চার্ট অনুযায়ী এই যে হরোস্কোপ, এটা দেখলে অ্যাস্ট্রোলজাররা কিছু বলতে পারেন আদৌ এটা হয়, মানে আমি কিছু বুঝতে পারলাম না। তাহলে ভিডিওটা রুনাদি কী পারপাসে করলো আমি সেটা বুঝতে পারলাম না। অথচ আমি দেখলাম যারা ভিউয়াররা মানে কমেন্ট করেছে, তারা যারা ওই অ্যাস্ট্রোলজি তন্ত্রবিদ্যা দিয়ে খিল্লি করেছে, মানে পাতি কথায় সঞ্জয়দা বলেছে বলে তার কথাটাকে নিয়ে খিল্লি করা হয়েছে রীতিমতো। তো এই যে খিল্লির ব্যাপারটা হয়েছে, আমি শুধু এটাই দেখলাম যে সবাই তন্ত্রবিদ্যাকে নিয়ে খিল্লি করেছে। কেউ বলছে যে আমি এই করব, তান্ত্রিক একটু তন্ত্রবিদ্যা করো, আমি তোমার এই দেখতে চাই, ভিডিও দেখতে চাই, আমি এই লাইভ দেখতে চাই, আমি এই করতে চাই, মানে এই যে হাসাহাসি ব্যাপারটা এবং সেই জায়গায় লাভ রিয়াক্ট দেওয়া, মানে এটাই কি শুধুমাত্র কারণ ছিল নাকি কোনো লজিক্যালি কোনো কথা বলতে এসেছিল রুনাদি? এই ব্যাপারটা নিয়ে আমি তোমাদের সামনে একটু ডিসকাস করবো। তো চলো বন্ধুরা, welcome to MILI'S VLOG। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। শুভ তৃতীয়া সকলকে। দুর্গাপুজো তো একদম সামনেই, আর মাত্র দুটো তিনটে দিন, মানে পঞ্চমী ষষ্ঠী হতে। তো শুভ তৃতীয়া শুভেচ্ছা সকল বন্ধুদেরকে। সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং সব পরিবারে প্রত্যেককে নিয়ে সুস্থ নীরোগ থেকে সারা পুজো এনজয় করো। তো বন্ধুরা, কন্ট্রোভার্সি তো থাকবেই, তো সেজন্য কন্ট্রোভার্সি করতে চলে এলাম। কাল তো আমি ভিডিও করিনি, তো কালকে যে ভিডিওটা দেখলাম, রুনাদির ভিডিওটা রাতের দিকে দেখছিলাম, তো সেটা থেকে আমি বলছি যে রুনাদি বললো তন্ত্রবিদ্যা আছে, এক্সিস্ট করে। কেন না রুনাদি বললো যে সাময়িক একটা এফেক্ট পড়ে, তার মানে তন্ত্রবিদ্যা এক্সিস্ট করে, তাই তো? তাহলে এটা নিয়ে খিল্লি ওড়াবার কিছু নেই। মানে মানুষ যে ভিউয়াররা যারা তোমার ভিডিওতে খিল্লি উড়িয়েছে তাদেরকে তোমার বলা দরকার যে ভাই আমি তো বললাম তন্ত্রবিদ্যা এক্সিস্ট করে, সাময়িক একটা কিছু হয়। আবার এটাও বললে যে হিপনোটাইজকে তুমি মানো, সামনাসামনি চোখে চোখ রেখে হিপনোটাইজ হয় বা সম্মোহিত যে সম্মোহন ব্যাপারটা এটা হয়, তার মানে এগুলো হয়, সব কিছুই বলছো হয়। আবার তাহলে কি এই জায়গাটা কোন জায়গায় প্রবলেম আমি বুঝতে পারছি না। হ্যাঁ, আমরা সবাই জানি স্ক্যাল্পে যে প্রবলেমটা সঞ্জয়দা বলেছে যে চুল পুরো গোড়া শুদ্ধ একদম উপড়ে যাচ্ছে, তাই তো? হ্যাঁ, অনেকের হয়, টাক পোকা হয়, স্ক্যাল্প ইরিটেশন হয়, স্ক্যাল্পের মধ্যে চুলকানি হয়, জ্বালা হয়, র্যাশেস আসে, তারপর অনেক স্কিন প্রবলেম হলে অনেক কিছু হতে পারে অবশ্যই। কিন্তু কোনো মানুষ যদি মেডিকেলি তার সেই ব্যাপারটা থেকে বেরিয়ে আসতে না পারে, মানে মেডিকেলি সুবিধা নিয়েও যদি ও মেডিসিন নেওয়ার পরেও যদি বেরিয়ে আসতে না পারে, তখন সেখানে 5 জনের মধ্যে 2 জনের ভোট যদি পড়ে যে অনেক তো ডাক্তার দেখালি, দেখ তো এটা করে কি হচ্ছে, তারপর জামায় ওই ফুটো ফুটো দাগ, হ্যানা ত্যানা, যে বিড়ি খাচ্ছে না, যে সিগারেট খাচ্ছে না, কেউ নিশ্চয়ই ধূপকে নিয়ে ইচ্ছা করে করে নিজের জামা জ্বালাবে না, কেউ নিশ্চয়ই মোমবাতি নিয়ে নিয়ে নিজের জামা জ্বালাবে না, এরকম করবে না। তাহলে এই যে প্রবলেমগুলো হচ্ছে, সেখানে 3 জনের ভোট যদি পড়ে যে সবই তো করলে, তাহলে একবার তন্ত্রবিদ্যা, এই তো তান্ত্রিক একবার করে দেখো না, হতেও তো পারে কেউ তো কোনো খারাপ কিছু করতেই পারে। আজকালকার দিনে তো সবই হচ্ছে, সবই তো হচ্ছে। আমরা অ্যাস্ট্রোলজারের কাছে যাই কেন? যাই হোক, এটা আমি পরে আসছি। তো তার জন্য সঞ্জয়দা গেছে। এবার সে যখন সেই প্রবলেম থেকে বেরিয়ে এসেছে এবং তার সেই জায়গায় গিয়ে ভালো হয়েছে, তাহলে সে তো বলবেই। কারণ আমরা যখন বিপদে পড়ি এবং বিপদে পড়ার পর যে জায়গায় যাই, যার হাত ধরে বিপদ থেকে বেরিয়ে আসি এবং যে কারণে এবং সে যে পারপাসে থাকে, তখন তো সেই পারপাসের প্রতিও আমার একটা রেসপেক্ট আসবে, আমার বিশ্বাস জন্মাবে, আমার ভরসা থাকবে। আর যার হাত ধরে বেরিয়ে আসবো তার প্রতিও আমার ভরসা থাকবে। তার মানে তন্ত্রবিদ্যা সবাই করে, কিন্তু তার মানে সবাই তান্ত্রিক নয়, কারণ প্রত্যেকটা পেশার মধ্যেই কিন্তু ফেক পিপল আছে, তাই তো? যেমন অ্যাস্ট্রোলজার ছড়াছড়ি যাচ্ছে, কিন্তু 90 জন 100 জন অ্যাস্ট্রোলজার থাকলে তার মধ্যে হয়তো 5 জন অ্যাস্ট্রোলজার অ্যাকচুয়ালি সত্যি, মানে তারা সত্যি এই সম্বন্ধে জ্ঞান আছে এবং তারা মানুষের ভালোর জন্য আছে। বাকি দেখো কেউ পয়সা হাতাবার জন্য, কেউ ভুল প্রেডিকশনের জন্য, কেউ মানুষকে ঠকাবার জন্য, এরকম থাকেই। তাহলে প্রত্যেকটা পেশাতেই মানুষ এরকম ছড়াছড়ি, ফেক পিপল, তাই তো? তাহলে সব কিছুই এক্সিস্ট করছে। এগুলো আমার কথা না, রুনাদিই বলছে, যে রুনাদি নিজেই লাস্টে বলে দিল তার হাতে 7খানা 10খানা আংটি আছে, কারণ সে জানে মানুষ কিন্তু তাকেই বলবে যে তুমি তাহলে 7-10খানা আংটি পরে আছো কেন? তুমি যখন সবটাই বলছো যে হ্যাঁ টাক মেডিকেলে এটা হতে পারে, এটা হতে পারে, কিন্তু এটাও তো সত্যি কথা। আবার তুমিই বলছো যে তন্ত্রবিদ্যা সাময়িক হয়, ক্ষতি হয়, তার মানে তন্ত্রবিদ্যার এফেক্ট পড়ে সাময়িক, এবং তন্ত্রবিদ্যাতে আমি এটাই তো ঘটনা ঘটে, কারোর পেট ব্যথা শুরু করে, কারোর শরীর খারাপ হয়, কেউ জ্বরে ভোগে, কারোর চোখ মুখ কালো হয়ে যায়, কেউ ঘুম মানে এনার্জি হারিয়ে ফেলে, কেউ খাওয়া দাওয়া ভুলে যায়, কারোর মাথা যন্ত্রণা হয়, কারোর শরীরে রোগ চলে আসে, কারোর এই যে বললাম এই জামা ফুটো হয়ে যাচ্ছে, কারোর চুল উঠতে থাকছে, এই যে সাময়িক যে প্রবলেমগুলো মানুষকে হ্যারাস করা, তাই তো? তার মানে এগুলো সত্যিই সাময়িক হয়। তাহলে সবটাই যখন হয় এবং তুমি যখন নিজে জানো যে পাবলিক তোমাকে বলবে যে তুমি 7-10খানা আংটি পরে আছো, তারপরেও তুমি বলছো যে এগুলো অন্ধবিশ্বাস, এগুলো আমি বিশ্বাস করি না, এগুলো করি না, তাহলে কিসের উপর নির্ভর করে 7খানা আংটি পরে থাকলে? তোমাকে নিজেকে কিন্তু ক্লিয়ার করতে হলো যে হ্যাঁ স্টোনেরও রে বেরোয়, স্টোন থেকে রে বেরোয়। তার মানে কি? তার মানে আমি এটাও বলতে পারি না যে তুমি যার কাছ থেকে স্টোনগুলো নিয়েছো, যে অ্যাস্ট্রোলজারের কাছে, তিনি ফেক, নিশ্চয়ই নয়। হয়তো তোমার কাজ হয়েছে তার কাছ থেকে নেবার পর তোমার ট্রাস্ট বেড়েছে, তারপর তুমি আবার একটা স্টোন নিয়েছো, আবার একটা স্টোন নিয়েছো, আবার একটা করেছো, হতেই পারে। কোনো মানুষ হয়তো যার thyroid, sugar, cholesterol, high BP এগুলোর জন্য কন্ট্রোল আনার জন্য মানুষ স্টোন পড়ে। কেউ হয়তো কোনো পারিবারিক অশান্তি থেকে বেরিয়ে আসার জন্য স্টোন পড়ছে, কেউ হয়তো ছেলে সন্তান পড়াশোনায় মনোযোগ আসছে না। দেখো, পরিশ্রম মানুষকে করতে হবে কোনোটাই। এই তো অ্যাস্ট্রোলজি লাইনে আমি ছেলেকে 10টা স্টোন পরিয়ে দিলাম, তার মানেই কি আমার ছেলে বিদ্বান হয়ে গেল? একদমই না। কিন্তু হ্যাঁ, সেগুলোর কাজ হয়। একটা অমনোযোগী বাচ্চা আস্তে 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 আস্তে, স্টোন এমনই একটা জিনিসের রে আস্তে আস্তে গেলে শরীরে আস্তে আস্তে ধীরে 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 মানুষের শরীরে কাজ করে। কিন্তু সেই কাজটা করাবার জন্য সঠিক মানুষের কাছে যেতে হয়, তার প্রেডিকশন ঠিক হতে হয় এবং সেই বেসিসে যে স্টোনটা দেবে সেই স্টোনটা গ্যারান্টেড হতে হয়, সেই স্টোনটা যথেষ্ট সার্টিফাইড হতে হয়, সেই স্টোনটা যথেষ্ট রিয়েলিটি থাকতে হয় স্টোনটার। তো রিয়েল হলে তবে সেটা কিন্তু শরীরে কাজ দেবে। প্রচুর ফেক স্টোন বাজারে পাওয়া যাচ্ছে, রাস্তার ধারে দেখো ঢেলে ঢেলে বিক্রি করছে লোকে আংটি, সেগুলো তো ফোরসো অনেক অনেকে পরে, কিন্তু অ্যাকচুয়াল স্টোন যেগুলো সেগুলো বহু মূল্যবান রত্ন, প্রচুর মানুষ প্রচুর কারণে পড়ছে। তাহলে সেই জায়গায় মানুষের বিশ্বাস আছে তো, হয়তো তার জন্যই তো তুমি হাতে পড়ে আছো। তাহলে এই জিনিসটা ফেক নয়, আমি বলতে পারি না যেটা ফেক, নিশ্চয়ই তোমার কাজ হচ্ছে তাই তুমি পড়েছো। একটা পরে কাজ হয়েছে, তুমি দুটো পড়েছো, দুটো পরে কাজ হয়েছে, তিনটে পড়েছো, সাত সাতটা আঙুলে পরে নিয়েছো, তার মানে নিশ্চয়ই তোমার কাজ পাচ্ছ। তাহলে সব জিনিসই আছে। আমরা ভগবান দেখিনি, ভগবানকে বিশ্বাস করি, কেন করি না? ভগবান আমাদের বিপদ থেকে রক্ষা করে। একটা বিপদ থেকে রক্ষা পেয়ে গেলে হাই গো আমি ভগবানের নাম নিয়েছিলাম, ভগবান আমাকে রক্ষা করলো, তার মানে ভগবান আছে। কজন ভগবান দেখেছি? সবাই কি রামকৃষ্ণ, সবাই কি বামাখ্যাপা? তার মানে আমি কাউকে নিয়ে ঠাট্টা খিল্লি ওড়াতে পারি না। তার মানে তন্ত্রবিদ্যা নিশ্চয়ই সঞ্জয়দার প্রতি হয়েছিল, এবং সঞ্জয়দার প্রতি তন্ত্রবিদ্যাটা হয়েছিল বলেই সে তান্ত্রিকের কাছে গেছিল বলেই নিশ্চয়ই সেই তান্ত্রিক তাকে সেই ব্যাপার থেকে বার করেছে। ঠিক যেমন তোমাকে যে এতগুলো স্টোন দিয়েছে, তার মানে যে ভিউয়াররা তোমাকে কমেন্টগুলো করেছে তারা তোমাকে খিল্লি করে কমেন্ট করেছে, তোমার কথাকে খিল্লি করে কমেন্ট করেছে। তুমি তো মানুষকে বোঝাতেই পারলে না যে আদৌ তন্ত্রবিদ্যা এক্সিস্ট করে কিনা। মানুষ তোমার কথাকে নিয়ে খিল্লি উড়িয়ে দিল। সারাদিনের পরে তো বুঝতে হয় যে একটা কন্টেন্ট করলাম, পয়সা নিয়ে বেরিয়ে গেলাম, তারপরেও মানুষ তোমার ভিউয়ারটা অন্য কাউকে খিল্লি ওড়াবে কি? সে তো তোমাকেই খিল্লি উড়িয়ে দিল, তোমার কথাই তাদের মগজে ঢুকলো না, তারা অন্যকে নিয়ে ক্যাট ক্যাট করে বলে দিয়ে চলে গেল, তন্ত্রবিদ্যার নামে ল্যাং মেরে দিয়ে চলে গেল, তোমার অ্যাস্ট্রোলজি লাইনে ল্যাং মেরে দিয়ে চলে গেল। পরিষ্কার কথা, যারা তোমাকে বলছে যে এই তোমার নোটিফিকেশান আসবে, এই আসবে, ওই আসবে, এই হবে, এই আমাদের তন্ত্রবিদ্যার মাধ্যমে বলে দেবে, আমরা এই ঘুমোতে পারছি না, আমরা এই পাচ্ছি না, ওই পাচ্ছি না, হ্যাঁ তারা বলে দিয়ে চলে গেল। তুমি তো বোঝাতেই পারলে না পাবলিককে। দেখো, হ্যাঁ আমি বুঝি যে তুমি কাউকে ঘাঁটাতে চাও না, তোমার মন অনেক বড়, তুমি এটাও সত্যি কথা, যে কেউ ভিডিও করবে, যে কেউ লাইভ করবে, যে কোনো কমেন্ট নিয়ে মানুষ যখন খুশি পাবলিক যে কোনো ঘটনা নিয়ে মানুষ কন্ট্রোভার্সি করতে পারে, কিন্তু আরেকজনকে খিল্লি ওড়াতে গিয়ে আমি আরেকজনের কমেন্টে গিয়ে লাভ রিয়াক্ট দিলাম, হাসে রিয়াক্ট দিলাম, সেখানে গিয়ে কি হলো না, আমি অ্যাকচুয়ালি আমার আসার উদ্দেশ্য কী ছিল না ওই মানুষটার খিল্লি ওড়ানো, ওই যে সঞ্জয় দা ভিডিওটা করে গেছে খিল্লি ওড়ানো। তাহলে তুমি তো মানুষকে বোঝাতেই পারলে না যে আদৌ কোনো কিছু এক্সিস্ট করে কিনা, এটাও বোঝাতে পারলে না যে ভগবান এক্সিস্ট করে কিনা। তুমি সবই মানছো, অথচ বলছো শর্ট টার্ম এফেক্ট হয়, তার মানে অবশ্যই তন্ত্রবিদ্যা আছে। শর্ট টার্ম এফেক্ট যখন বলছো হয় এবং এগুলো ঘটনা ঘটে, তার মানে শর্ট টার্ম এফেক্ট আছে।
তার মানে সব কিছুই অস্তিত্ব আছে, তন্ত্রবিদ্যারও অস্তিত্ব আছে, অ্যাস্ট্রোলজি লাইনে অ্যাস্ট্রোলজাররা যারা প্রেডিকশন দেন তাদেরও অস্তিত্ব আছে অবশ্যই। কিন্তু হ্যাঁ, এটা বলতে পারো যে চারিদিকে ফেক মানুষে ভর্তি, কাকে তুমি বিশ্বাস করবে সেটা তো সব জায়গাতে আছে, প্রত্যেক পেশার ক্ষেত্রে আছে। চারিদিকে মানুষ ফেক, পেশা কি, 100টা মানুষের মধ্যে 50টা মানুষ ফেক, বা আমি বলতে পারি 90টা মানুষ ফেক, 10টা মানুষ হয়তো ভালো হতে পারে, এটাও তো ঘটনা ঘটে, তাই না? তাই উদ্দেশ্য যদি কারোকে খিল্লি ওড়ানো হয় সেটা আলাদা, কিন্তু কন্ট্রোভার্সি করতে এসে আরও পাবলিক দেখছে যে আমার মনের মধ্যে প্রশ্ন উঠলো, আমি তোমাকে জিজ্ঞাসা করলাম যে কালকে 20 মিনিটের ভিডিও করলে 15-20 মিনিটের, বাট ভাই কোনো লজিক্যালি কথা বললেই গেলে না, আং বাং বকে দিয়ে চলে গেলে তুমি। আমি বুঝতেই পারলাম না যে অ্যাকচুয়ালি কোনটা এক্সিস্ট করে বোঝাতে চাইলো আর কোনটা এক্সিস্ট করে না বোঝাতে চাইলো, সবই আধা আধা করে মানে তুমি চেটে চেটে দিয়ে বেরিয়ে গেলে যে সবটাই তোমার নিজের ক্ষেত্রে সব ঠিক আছে, তাহলে পরের ক্ষেত্রে কেন প্রযোজ্য নয়? তোমার অ্যাস্ট্রোলজি লাইনে তোমার সাতখানা তোমার কি বলে স্টোন থেকে রে বেরোয়, তাহলে ভাই যে তান্ত্রিকের কাছে গেছে, যার কাছে সঞ্জয় দা যদি ভালো হয়ে থাকে তন্ত্রবিদ্যার মাধ্যমে, তাহলে সে কেন বলবে না যে হ্যাঁ আমার তান্ত্রিক যার কাছে গেছিলাম সেই তান্ত্রিক আমাকে মুক্তি দিয়েছে, এই প্রবলেম থেকে, বিপদ থেকে মুক্তি দিয়েছে, সে মুক্তি পেয়েছে বলে সে বলতে এসেছে। তোমার সাতখানা স্টোন থেকে রে বেরোয়, তোমার ভালো লেগেছে, তোমার শরীরে উন্নতি হচ্ছে, তোমার তুমি যে পারপাসে গেছিলে তোমার উন্নতি হয়েছে, তার জন্য তুমি সাতখানা আংটি পরে বসে আছো আঙুলে, ভালো লাগে, তাই তো? তাহলে যার ভালো লেগেছে, যার ভালো হয়েছে সে তো বলবেই। তাহলে এগুলো খিল্লি ওড়াবার কোনো ব্যাপার না। আর এক্সপ্লেন করলে সঠিকভাবে এক্সপ্লেন করো, ওই এই নৌকায় পা রাখবো, ওই নৌকায় পা রাখবো, একে ঠুকতে যাব, ওকে তুলতে যাব, এই করলে কিন্তু মুশকিল ব্যাপার হয়ে যাচ্ছে, তুমিই মাঝখান থেকে খিল্লির পাত্র হয়ে যাচ্ছ। আমার মতো একটা চুনোপুটি যার 100-200টা করে ভিউ হয়, দেখো আজকে তোমাকে লজিক্যালি প্রশ্ন করলাম, বাট তোমার কাছে কোনো লজিক নেই, তুমি উত্তর দিতে পারবে না, আমি জানি। যাই হোক, বড় বড় ব্যাপার তোমার, আমরা তো চুনোপুটি ভাই, তোমার নখের যোগ্যী নই, পরিষ্কার কথা, তাই না? যাক বন্ধুরা, আমার ভিডিওতে এইটুকুই বলার ছিল। তো মোদ্দা কথা হচ্ছে, মাই গড, কিমা মাসি তন্ত্রবিদ্যা, হ্যাঁ এটা জানতাম যে কিমা মাসি বড় করে সিঁদুর পরে, এই যে রুনাদি বলছিল যে সামনে সামনে চোখ দিয়ে বসে চোখে চোখ রেখে হয়, তারপরে কিমা মাসি সবার দিকে তাকায়, মা গো মা, কিমা মাসির ভিডিও দেখলেই আমি চোখ বন্ধ করে দেবো, যদি আমাকে সম্মোহিত করে দেয়। হয় হয় হয়, অবশ্যই হয়, সব কিছু হয়। কোনো কিছুর এফেক্ট থাকাকালীন যদি আমি আবার সেটাকে রিপিট করি, রিপিট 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 রিপিটেশন যদি হতে থাকে, তাহলে কিন্তু সেই ব্যাপারটা স্টে করে, কাজ করে। কিন্তু শর্ট টাইম হলেও মানুষের অনেক কিছু ক্ষতি হয়ে যায়, শর্ট টাইমের মধ্যে হলেও মানুষের অনেক ক্ষতি হয়ে যায়। মানুষ যদি সঠিক সময়ে প্রেডিকশন নিয়ে যদি বেরিয়ে আসতে পারে, সঠিক সময়ে সঠিক মানুষের কাছে গিয়ে দেখা করে যদি সেই কাজগুলো করতে না পারে, তাহলে কিন্তু মানুষের অনেক বড় বড় ক্ষতি হয়ে যায়। যাদের ক্ষতি হয় তারা কিন্তু সম্পূর্ণ তখন আর কিছু করার থাকে না মানুষের। এটাই ঘটনা। হ্যাঁ, মানুষকে ধরে রাখার ক্ষমতা আছে, মানুষকে ধরে রাখা যায় এবং সব কিছু হয়, সব কিছুই পাওয়ার আছে, সুপার ন্যাচারাল পাওয়ার, সব কিছু ওই পাওয়ারকে কাজে লাগিয়েই তো মানুষ ব্যবহার করে। এই যে বড় বড় যোগীরা, যারা অ্যাস্ট্রোলজার বলি, যারা বড় বড় যোগী আছে, মানে অ্যাস্ট্রোলজার বলি, কিন্তু তারা কিন্তু অনেকে আছে যারা সত্যিকারের যোগী পুরুষ, যারা এই ক্রিস্টাল ব্রেসলেট যে এখন ছড়াছড়ি চারিদিকে, ক্রিস্টাল ব্রেসলেটের মধ্যেও অনেক ভাগ আছে। সত্যিকারের ক্রিস্টাল যদি আমরা ধারণ করতে পারি, শরীর, মন, মানসিকতা সব কিছু চেঞ্জেস চলে আসে। রত্ন সত্যিই রত্ন, রত্নের অনেক উপকারিতা যদি আমরা সেই সঠিক রত্নটা ধারণ করতে পারি। তাই তো ঘটনা হচ্ছে এই জায়গা, মানুষ ফেক, প্রোডাক্ট ফেক, তাহলে মানুষের উন্নতি হবে কি করে? কিন্তু তবুও মানুষের বিশ্বাসটা কোথায় যাবে? যে যেখান থেকে মুক্তি পাবে একবার, যে বেরিয়ে আসবে প্রবলেম থেকে, সে তো তাকেই ডাকবে। ঠিক সেই রকম ঘটনা। তো যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা ফালতু বড় করবো না, যতটুকু বলার অবশ্যই বলে দিয়েছি। তবে হ্যাঁ, অবশ্যই নিশ্চয়ই সঞ্জয়দার সাথে হয়েছে, সে উপকার থেকে বেরিয়ে এসেছে, একদম সত্যিকারের ঘটনা। বাট ওই যে সুদেবী, ওই যে বলেছিল না কি একটা উটাং পাটাং কি একটা বলেছিল না যে আমার ঘরের কাছে ওই ঘরের পাশ থেকে জানলা দিয়ে কে টুকটাক করেছে, কে ইয়ে করেছে, ওইটা ভাই হজম হয়নি। ভাই লজিক্যালি বলো, লজিক্যালি বলো, তোমার শাশুড়ি মা দু দুটো সন্তানের জন্ম দিয়েছে, আচ্ছা খাসা সংসার করেছে, তার মেয়ের বিয়ে দিয়েছে, তার নাতি নাতনি হয়েছে, আর তোমার বেলাতেই লোকে টুকটাক করছে, তার বেলা এইটা হজম হয়নি। তাই বলে এটা নয় যে তন্ত্রবিদ্যা নেই এবং তন্ত্রবিদ্যা হয় না এবং কারোর ওপর এফেক্ট পড়ে না। অতএব কোনো ব্যাপার নিয়ে হাসাহাসি করাটা কিন্তু ভুল, তাই না? হাসাহাসি করাটা ভুল, অবশ্যই কেউ করে থাকতে পারে, কিন্তু লজিক্যালি বলো, লজিক্যালি বলো ভাই, ক্ষতি করার মতো আমার কাছে ধন থাকতে হবে, আমার কাছে ঐশ্বর্য থাকতে হবে, আমার কাছে প্রাচুর্য থাকতে হবে, তবে তো মানুষ আমার ক্ষতি করার চেষ্টা করবে, বা আমার নিশ্চয়ই আমাকে কেউ হিংসা করে, বা আমার প্রচুর কিছু আছে, ভাই কিছু থাকতে তো হবে, তবে তো মানুষ আমাকে হিংসা করবে। যে নিজেই শুকনো, যার মধ্যে কিছুই নেই, সে যদি বলে যে আমাকে দেখে কেউ হিংসা করে, ভাই এইগুলো হচ্ছে ইললজিক্যাল কথা। সেখানে তুমি কথা দিয়ে কথাকে কাটতে পারো, বাট তাই বলে আমি এটা বলবো না তন্ত্রবিদ্যা নেই, এক্সিস্ট করে না, করে করে করে, সব কিছু করে। ভূতও আছে, আমরা যেটাকে বলি ভূত, অবভিয়াসলি আছে, স্পিরিট আছে, এক্স্যাক্টলি আছে। ভগবান যেমন আছে, ভূতও তেমন আছে, সবার কিছুই অস্তিত্ব আছে, ফেক মানুষও আছে। তবে ভূতের থেকে কতটা সাবধান হতে বলবো সেটা জানি না, ফেক মানুষ হইতে সাবধান হও, ঠিক আছে? চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।